ইংলিশ প্রিমিয়ার লীগের বারোতম রাউন্ডের ম্যাচে আগামীকাল মাঠে নামবে আর্সেনাল, চেলসি, ম্যান সিটি। আগামীকাল রাত এগারোটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ম্যান সিটির মাঠে খেলতে নামবে টটেনহাম। বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি খুব একটা ছন্দে নেই, শেষ দুটো ম্যাচ তারা হেরে গেছে প্রিমিয়ার লিগে। এছাড়াও চ্যাম্পিয়ন্স লিগের একটি ম্যাচে স্পোর্টিং সিপির কাছে হেরে গেছে ম্যানচেস্টার সিটি। সব কিছু মিলিয়ে এবার খুব একটা ছন্দে নেই Manchester City. Manchester City Tottenham শেষ পাঁচবারের দেখায় দুই ম্যাচে টটেনহাম জিতেছে, দুই ম্যাচে ম্যানচেস্টার সিটি জিতেছে, একটি ম্যাচ ড্র হয়েছে। এবার প্রিমিয়ার লিগে পয়েন্ট টেবিলে এখনও পর্যন্ত ম্যানচেস্টার সিটি দ্বিতীয় স্থানে আছে। ম্যানচেস্টার সিটি এখনও পর্যন্ত মোট এগারোটি ম্যাচ খেলে ষাট ষাটটিতে জয়লাভ করে, দুটো ম্যাচ হেরে যায়, দুটো ম্যাচ ড্র করে। তেইশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে ম্যানচেস্টার সিটি। অন্যদিকে প্রিমিয়ার লিগে টটেনহাম খুব একটা ছন্দে নেই। এখনও পর্যন্ত মোট এগারোটি ম্যাচ খেলে টটেনহাম, পাঁচটিতে জয়লাভ করে, একটি ড্র করে, পাঁচটি হেরে যায়। ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দশম স্থানে আছে টটেনহাম। ইংলিশ প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের বারোতম রাউন্ডের অপর আরেক ম্যাচে আর্সেনাল মুখোমুখি হবে নটিং ফরেস্টের। এই মৌসুমে এখনও পর্যন্ত নটিং ফরেস্ট দুর্দান্ত ফুটবল খেলতেছে এবং দারুণ ছন্দে আছে। আর্সেনালকে কঠিন পরীক্ষায় মুখোমুখি হতে হবে এই ম্যাচে। আর্সেনাল নটিংহাম ফরেস্ট শেষ পাঁচবারের মুখোমুখিতে আর্সেনাল জয় পেয়েছে তিনটিতে, নটিংহাম ফরেস্ট জয় পেয়েছে দুটোতে। পয়েন্ট টেবিল দেখলে সহজে অনুমান করা যায় দু দলের অবস্থা খুবই কাছাকাছি, দু দলের পয়েন্টে উনিশ। আর্সেনাল এই মৌসুমে এখনও পর্যন্ত মোট এগারোটি ম্যাচ খেলে, পাঁচটি ম্যাচ জিতে, চারটি ম্যাচ ড্র করে, দুটো ম্যাচ হেরে যায়। উনিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে আছে আর্সেনাল। নটিংহ্যাম ফরেস্ট আছে পঞ্চম স্থানে, এগারো ম্যাচ খেলে পাঁচটিতে জয়, চারটিতে ড্র করে, দুটো ম্যাচ হেরে উনিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে শক্তিশালী অবস্থানে আছে নটিংহ্যাম ফরেস্ট। মনে হচ্ছে ম্যাচটি খুব একটা সহজ হবে না আর্সেনালের জন্য। ইংলিশ প্রিমিয়ার লীগের বারোতম রাউন্ডের অপর আরেক ম্যাচে আগামীকাল লেস্টারের ঘরের মাঠে খেলতে যাবে চেলসি। দারুণ ছন্দে থাকা চেলসি আগামীকাল লেস্টারের মাঠে সহজ জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নামবে। লেস্টার চেলসি শেষ পাঁচবারের মুখোমুখিতে লেস্টার কোনো ম্যাচ জিততে পারেনি, মাত্র একটি ম্যাচ ড্র করতে পেরেছে, বাকি চারটি ম্যাচ জিতেছে চেলসি। সেক্ষেত্রে বলাই চলে চেলসি ফেভারিট হিসাবেই খেলতে নামবে আগামীকাল। চেলসি এই মৌসুমে এখনও পর্যন্ত মোট এগারোটি ম্যাচ খেলে, পাঁচটিতে জয়, চারটিতে ড্র, দুটো ম্যাচ হেরে উনিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে আছে।
অন্যদিকে লেস্টার সিটি খুব একটা ছন্দে নেই এবার প্রিমিয়ার লিগে। এখনও পর্যন্ত মোট এগারোটি ম্যাচ খেলে মাত্র দুটো ম্যাচে জয়লাভ করে, চারটি ম্যাচ ড্র করে, পাঁচটি ম্যাচ হেরে যায়। দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পনেরোতম স্থানে আছে লেস্টার সিটি। চেলসি সহজ জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নামবে।